আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং ভালোবাসা। এই ভিডিওটি আমার এই বছরের লাস্ট ভিডিও, তাই তোমরা এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবে। যারা মেহেদি পরতে ভালোবাসো, ন্যাচারাল লাল টুকটুকে কালারটা নিয়ে আসতে চাও হাতে, তাই তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। নিশ্চয়ই তোমরা থার্টি ফার্স্ট রাত্রে মেহেদি পরবে, নিজেকে সাজাবে এবং সুন্দর করে পার্টিতে অংশগ্রহণ করবে। তাই তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। ন্যাচারালভাবে ঘরোয়া উপায়ে তোমরা মেহেদির কালারটা লাল টুকটুকে এবং গাঢ় কালার করতে পারবে। যাদের ঘরে মুরব্বীরা আছে তাদের ঘরে নিচ্ছি কম বেশি খয়ের থাকে, কেন অনেক অনেক মুরব্বীরা আছে খয়ের খায়। আর যাদের ঘরে খয়ের নাই তারা অবশ্যই যে দোকানে মশলা পাতি বিক্রি করা হয় সেই দোকানে খয়েরটা পেয়ে যাবে, চুনের দোকানে। আমি সামান্য পরিমাণে একটু খয়ের নিয়েছি। এই খয়েরটা যখন তোমরা ব্যবহার করবে, গলাবে, তখন মেহেদির সাথে মিশানোর পরে এতটা সুন্দর লাল টুকটুকে গাঢ় কালার আসবে যা তোমরা কল্পনাও করতে পারবে না। এখন আমি চা পাতার রং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যখন আমার লাস্টে দরকার হবে তখন আমি আবার অ্যাড করব। এখন আমি খয়েরের ছোটো পিসটা আমি অ্যাড করে নিচ্ছি। অবশ্যই যতক্ষণ না পর্যন্ত খয়েরের এই গুঁড়োটা টুকরোটা না গলে যায় ততক্ষণ তোমরা একটু মিক্স করে নেবে। আর যদি তোমাদের হাতে সময় থাকে তাহলে তোমরা খয়েরটা এই চা পাতার রঙের মধ্যে তোমরা ভিজিয়ে রাখবে, দেখবে সম্পূর্ণভাবে একদম গলে গেছে। এখন আমিও আমার খয়েরটা আমি গলানোর চেষ্টা করতেছি, তোমরা সাথে থাকো। যারা এখনও আমার ভিডিওতে একটি লাইক দেনি, সাবস্ক্রাইব করনি, পাশে থাকা বেল আইকনটি অন করনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। আর চ্যানেলটাতে লাইক ভিডিওতে একটি লাইক দিয়ে দিও। আজকে কিন্তু আমার চ্যানেলের এবছরের জন্য লাস্ট ভিডিও, তোমরা অবশ্যই নতুন বছরের জন্য নতুন কিছু আমার চ্যানেল থেকে পাবে আশা করি। আশা করি আমার চ্যানেলে যারা যে যে ভিডিওগুলো আপলোড করা হয় সেগুলো একদম আমাদের ন্যাচারালভাবে নিজেদের বাসা ঘরোয়া উপায় যে উপাদানগুলো আমরা তৈরি করি সেগুলো আমি তৈরি করে সবসময় দেখাই, কোনো সাইড এফেক্ট হয় না। তাই আমার খয়েরটা কিন্তু গলে গেছে চা পাতার কালারের সাথে। এখন আমি সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমাদের চা পাতা এবং খয়ের আমার মেহেদির গুঁড়োর সাথে মিশলে এতটা লাল টুকটুকে একদম কি বলবো লাল কালারের চেয়ে বেশি টুকটুকে কালারটা চলে আসে। তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাল কালার চলে আসছে। আমি আমি চিনিটা গলিয়ে নিচ্ছি। চিনিটা গলা পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। মেহেদি গুঁড়ো দিয়ে বা মেহেদি দিয়ে দেওয়ার পরে কিন্তু চিনিটা গলতে চায় না, তাই আমি চিনিটাকে আগে থেকে গলিয়ে নিচ্ছি। আবারও বলছি সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই যেন নতুন বছর থেকে একদম পুরো বছরটা ভালোভাবে কাটে এবং অনেক অনেক সাকসেসফুলভাবে দিনটা কাটতে পারে। আমি এখন কিন্তু বেসমল হেয়ার কালার, এই সামান্য পরিমাণ একটু এই হেয়ার কালারটা দিয়ে দিচ্ছি, কেননা হেয়ার কালারটা যারা একটু ডার্ক কালার নো করতে চায় তাদের জন্য এই হেয়ার কালারটা দিয়েছি। এই হেয়ার কালারটা দিলে তোমাদের নামাজ হবে, কেননা আমি সামান্য পরিমাণ অ্যাড করেছি। এখন আমি লিজান মেহেদি পাউডার দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে নিজের গাছের মেহেদি পাতা বেটেও ব্যবহার করতে পারো, তবে আমি সবসময় লিজান মেহেদি গুঁড়োটাই অ্যাপ্লাই করি। আমার লিজান মেহেদির গুঁড়ো পর্যাপ্ত পরিমাণ যতটুকু ছিল ততটুকু দিয়ে আমরা তৈরি করতেছি, যেহেতু আমরা আজকে রাত্রে সবাই মেহেদি পরবো। আমরা অনেক অনেক সবাই অনেকভাবে দিনটা শেষ করতে চায়, আমরা মেহেদি পরে দিনটা শেষ করব। তাই আমি মেহেদির ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমি এখন মেহেদির পেস্টটা সম্পূর্ণভাবে তৈরি করে নিচ্ছি। আবারও বলছি, এই মেহেদির পেস্টটা খুবই ন্যাচারাল, খুবই ভালো, কোনো সাইড এফেক্ট হবে না, নামাজ হবে, কোনো আস্তরণ পড়বে না। গাছের মেহেদি পাতার কালারটা যেমন মার ব্লাডের সাথে মিশে যায়, মাংসপেশির ভিতরে ঢুকে যায়, ঠিক তেমনভাবে এই মেহেদির পেস্টটা তোমরা অ্যাপ্লাই করলে অনেক দিন তোমাদের হাতে থাকবে এবং লাল টুকটুকে একটা কালার আসবে, যা তোমরা টিউব মেহেদি থেকে পাও। কিন্তু টিউব মেহেদিটা দু তিন দিন পরে এটার কালারটা চলে যায় এবং সাবান লাগালে উঠে যায়, কিন্তু এই ন্যাচারাল মেহেদির পেস্টটা তোমরা হাতে অ্যাপ্লাই করলে কখনো উঠবে না এবং অন্তত অনেক দিন লাস্টিং করবে। আমি সামান্য পরিমাণ আরেকটু চা পাতার রঙটা দিয়ে দিচ্ছি, তোমরা এভাবে অ্যাপ্লাই করো সব সময়, দেখবে এই পেস্টটা তৈরি করে তোমরা অনেক দিন রেখে দিতে পারবে নর্মাল ফ্রিজে। আবার কোন তৈরি করে কোনের ভিতরে ঢুকিয়েও তোমরা হাতে ডিজাইনটা করে নিতে পারো। যারা এই পুরা বছরে আমার ভিডিওগুলো সবসময় দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। যারা ভুলবশত একটা লাইক দাওনি আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর চ্যানেলটা লাইক দিয়ে দিও। লাইক দিতে এবং সাবস্ক্রাইব করতে টাকা পয়সা খরচ হয় না, প্লিজ আবারও বলছি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। সব সময় এই বছরে তোমরা যারা আমার ভিডিওগুলো সব সময় দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আমার হাতের তালুতে আমি মেহেদির পেস্টটা লাগিয়ে নিয়েছি এবং আমি সবগুলো নখেও লাগিয়ে তোমাদের দেখিয়ে দেব যে কতটা সুন্দর কালার চলে আসছে, যা তোমরা কল্পনাও করতে পারবে না। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। অনেক অনেক মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটি আবারও বলছি সাবস্ক্রাইব করে দিও, কেননা আমার এই চ্যানেলে তোমাদের beauty tips, hair fall tips, তারপরে মেহেদির কালার, মেহেদির ডিজাইন সম্পূর্ণভাবে ভিডিওগুলো আছে। যারা যে যে মেয়েরা এগুলো ব্যবহার করে এগুলো করতে ভালোবাসে, আমি তো জানি এমন কোনো মেয়ে নেই যে এগুলো করে না। আশা করি অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।